চেয়েছিলাম পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে। তখন তো বুঝিনি মা, নিজের পায়ে দাঁড়ানোর দামটা এইভাবে দিতে হবে। মা, যখন আমি তোমার কোলে এলাম, যখন আস্তে আস্তে আমি সব কিছু দেখতে শিখলাম, কি ভালো লাগছিল জানো মা পুরো পৃথিবীটাকে। কত রং, আকাশের কত রং, কত মানুষ। মা, আমি তো এরকম কিছু দেখিনি। আর মা, তুমি তো এরকম শেখাওনি যে মানুষের মুখোশের আড়ালে এরকম পশুরা থাকে। মা, তখন তো তুমি পশু বলতে বইতে পড়াতে শিখিয়েছিলে না মা, বইতে ছবি দেখিয়েছিলে না মা, এই দেখো এটা এই পশু, এই পশু। কই মা, তখন তো আমাদের মতন মানুষের মতন দেখতে কোনো পশু তুমি দেখাওনি, শেখাওনি। মা, কত কথা বলার আছে তোমায়, ছিল বলার, বলা হলো না জানো। অনেক কথা বলার ছিল মা। যখন ভাবলাম তোমারকে ভয় পেয়ে বড় হচ্ছি, শুনেছি মেয়েরা বড় হয়ে মায়ের বন্ধু হয়ে যায়। ঠিক যেই সময়টা আমি তোমায় বন্ধুর মতন পেতে চাইলাম, আর তুমিও বন্ধু হয়ে গেলে, ঠিক ওই সময়টা তোমাকে ছেড়ে চলে যেতে হলো মা। আমাদের আর বন্ধুত্বটা হলো না। মা, জানো এখানে আমার মতন অনেক মেয়েরা আছে যাদের গায়ে কত দাগ। আচ্ছা মা, মেয়ে হলে কি এরকম গায়ে দাগ হয়ে যায়? এরকম গায়ে দাগ নিয়ে মরতে হয়? বেঁচে থাকলেও ওরা গায়ে দাগ দিয়ে দেবে, আর আমাকে তোমার কাছ থেকে দূরে পাঠিয়ে দিলেও গায়ে দাগ দিয়ে। কেন মা, মেয়ে হয়ে জন্মানোটা কি অপরাধের ছিল? তাহলে ভগবান পাঠালো কেন এরকম দাগই যদি দেবে গায়ে? এখানে সবাই আছে, অনেক মেয়েরা আছে জানো মা, তবু আমার তোমার কাছে যেতে ইচ্ছে করে। অনেক কথা যে বলা হয়নি তোমায়, বলতে ইচ্ছে করে। তুমি কি শুনতে পাচ্ছ মা আমি এই কথাগুলো তোমায় বলছি? অনেক কথা বলার ছিল তোমায়। কত দাগ মা গায়ে দেখো, মিলবে না কোনোদিনও, কোনোদিনও মিলবে না মা, বলো।